আসসালামু আলাইকুম দর্শক, কি বলে আজকের ভিডিওটা শুরু করব ঠিক বুঝতেছি না। আজকে এমন এক পাষণ্ড, হৃদয়হীন, মনুষ্যত্ববিহীন যে কাজ করেছে সেই কাজের বর্ণনা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে। মানুষে মানুষে ঝগড়াঝাটি হয়, তার আবার সালিশ দরবার হয়, একসময় মিলেমিশে থাকে, আবার একসময় মানুষ মরে যায়, এটাই স্বাভাবিক। কিন্তু মানুষে মানুষে ঝগড়াঝাটি সৃষ্টি করে যদি প্রকৃতির উপরে, গাছপালার উপরে যদি আঘাত আসে, তাহলে এটা কতটুকু মানবিকতা। এই যে আমার হাতে একটি সুপারি গাছ দেখছেন, এই গাছটা কিন্তু আলাদা। এই যে দেখুন একটি গাছ, এই যে দেখুন একটি গাছ, এই যে দেখুন আরেকটি গাছ, এটা কাটা হয়েছে, এই গাছটা কাটা কাটা হয়েছে। এই যে দেখুন কত বড় গাছগুলো, এই যে দেখুন এই গাছটা কত বড় গাছ, এই গাছে সুপারি ধরার মতো হয়ে গিয়েছিল প্রায়, এই গাছটিও কেটে ফেলা হয়েছে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন গাছ, এই যে দেখুন, এই যে দেখুন, কত অমানবিক হলে, কত খারাপ মানুষ হলে এই কাজটি করতে পারে। গাছের কি দোষ? মানুষে মানুষে ঝগড়াঝাটি করবে, এটা সালিশ দরবার আছে, থানা পুলিশ আছে, কিন্তু এই গাছের উপরে এভাবে আঘাত আসবে এটা কখনো আমরা চিন্তাও করিনি। এই যে দেখুন, এই যে এই গাছের অবস্থা দেখুন, এই যে দেখুন, অর্থাৎ গাছগুলো কেটে যেভাবে ফেলে রাখা হয়েছে, আমরা এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আরেকটি গাছ, এই যে দেখুন, এই একটি ছোট ছোট চারা গাছগুলো কত সুন্দর দেখতে। এই যে দেখুন, মানুষ কতটুকু নিচে নামলে এরকম এরকম পরিচয় মিলে, কতটুকু নিচে নামলে মানুষের এরকম কাণ্ড জ্ঞান হয়। এই যে দেখুন কত বড় সুপারি গাছ, এই যে দেখুন, অর্থাৎ গাছগুলোকে এমনভাবে কাটা হয়েছে, দেখুন এই এই একটা, মানে এই যে এই গাছগুলোর যে এই যে আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে, এই গাছগুলোর তো কোনো রকম আমরা দোষ দেখি না। এই গাছগুলো হচ্ছে প্রকৃতির দান, আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি। এই গাছগুলো বড় হলে অক্সিজেন দিবে আমাদেরকে। এই গাছে সুপারি ধরলে এই সুপারিটা রাস্তার পথিকেরা হয়তো খেতে পারবে, বা যারা এই লাগিয়েছে তারাও খেতে পারবে। খাওয়া দাওয়ার কথা বাদে দিলাম, এই যে সুপারি গাছগুলো বড় হলে যারা কেটেছে তাদের তো ক্ষতি হতো না। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি লক্ষ্মীপুর জেলার বড়ালিয়া এলাকার বড় আউলিয়া নামক একটি গ্রাম, দুই নং ওয়ার্ডের সামনে দাঁড়িয়ে আছি। আমার সামনে যে বাড়িটি দেখানোর চেষ্টা করছি এটি হচ্ছে ডাক্তার ইকবাল সাহেবের বাড়ি। উনি ঢাকার একজন বড় ডক্টর। আর এখানে যে বাড়িটি দেখানোর চেষ্টা করছি এটি হচ্ছে বক্সি বাড়ি থেকে এই যে এখানে নতুন উঠে এসেছে একজন প্রবাসী জানে আলম ভাই।
আইসে
জানে আলম ভাই এই বাড়িটি করেছে। এই বাড়িটি করার পর এই রাস্তাটি কিন্তু জানে আলম ভাইয়ের ভাগে পড়েছে।
এ নিচে জমিটা জানেন আমার
নিচে জমিনও তার,
এই নিচের জমিটা জানে আলম ভাইয়ের, জমিনের পাশাপাশি তার এই যে এই জায়গাটাও তার।
হুম,
তারা এই সুপারি গাছগুলো লাগিয়েছে, কিন্তু কি কারণে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই বর্বরোচিত এই কাজটি করা হয়েছে? এই যে প্রকৃতির উপরে আঘাত করা হচ্ছে, এই গাছগুলোর উপরে কেন আঘাত করা হচ্ছে এটাই এখন জানতে চাই। দর্শক, এখানকার যিনি স্থানীয় মেম্বার সাহেব রয়েছেন জনাব হারুন মেম্বার সাহেব, আপনার কাছে জানতে চাই গাছগুলোকে দেখে কি আপনার মায়া লাগে বলে মনে হয়?
ভাই, অবশ্যই মায়া লাগে ভাই। এই গাছগুলায় এগুলা এগুলা কি ক্ষতি করছে কার? এই রাস্তার পাশে তার জমিন, তার জমিনের আড়ায় সে একজন প্রবাসী, যার গাছগুলা সে প্রবাসী তার তার আর জমিনের পাশে সে গাছগুলো লাগাইছে, কি ক্ষতি করছে আল্লাহ যেন তার বিচার করে।
জি
সে এতগুলা গাছ সে কাটতে পারলো, এর এ তো ভাই মানুষ খুন করতে পারবো যে এতগুলা মানে গাছ কাটতে পারলো, আল্লাহ যেন তার বিচার করে। আর যদি কোনো অবস্থায় যদি তার কোনো আইনগতভাবে কোনো যদি কোনো ইয়ে থাকে, যদি তাকে ধরা যায়, তাহলে আইনগতভাবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই ধরনের লোকের যেন
জি
সাজা হয়
শাস্তি হয়। অমানবিক একটা ঘটনা করছে ভাই।
অমানবিক কাজ এগুলো।
এই গাছগুলো কি ক্ষতি করছে তাদের? এতগুলা গাছ কাটলো, একটা দুইটা গাছ তো তার তিরিশ চল্লিশটা গাছ তার কাটে পালাইলো।
হ্যাঁ,
আচ্ছা, যেখানে গাছ এই জায়গাটা তো তাদের।
জায়গাটায় ওই প্রবাসী ওই জানে আলামের তার নিচের জাগ জমিনটাও তার, এই জায়গাটাও তার, সে বান্ধাইছে কি এখানে আলাদা করছে, তার বাড়ি এই তো তার পাশে তার ঘরটা, সে এখানে গাছগুলো লাগাইছে ভাইয়া।
এই বাড়িও তার, এ বাড়ি বাড়ি
দর্শক,
কি সত্যি আমি তার আল্লাহ জানে ভাইয়া।
কি বলে আসলে মনকে বুঝ দেবো জানি না। আমি অনেক নিউজ করেছি, আমি অনেক মানুষের ঝগড়াঝাটি নিয়ে নিউজ করেছি, অনেক জায়গা জমি নিয়ে নিউজ করেছি, অনেক পারিবারিক দ্বন্দ্ব নিয়ে নিউজ করেছি, কিন্তু এই জাতীয় নিউজ আমি কখনো করিনি।
বুঝানোর কিছু নাই, অন্তর কান কান্দে। হ হ,
আমার কলিজাটাও ফেটে যায়।
আল্লাহ,
এত সুন্দর করে গাছগুলো বড় হচ্ছে, এই গাছগুলোর কি দোষ ছিল?
কত সুন্দর উঠছে গাছগুলো।
দর্শক, এই যে গ্রামবাসী আজকে একসাথে হয়েছে এই অমানবিক দৃশ্যটা দেখার জন্য। সকাল থেকে মানুষ এখানে অনেক দূর দূরান্ত থেকে আসছে যে এইভাবে গাছের উপরে অত্যাচার, এটা ওনারা মেনে নিতে পারে না। যার জায়গার উপরে গাছগুলো ছিল, সৌদি আরব প্রবাসী জানে আলম ভাই, ওনার বড় ভাই আমি আবুল কাশেম ভাইয়ের কাছে যাচ্ছি। এই যে আপনাদের গাছগুলো কে কেটেছে বলে ধারণা করছেন?
এটা আসলে ধারণা আমরা করতে পারি না। আমি বাড়িতে ছিলাম না, আমি জমাতে ছিলাম। সকালে আজ দেখি গাছগুলো কাটতে ফেলাইছে। কাইটা দেখে আমি আমার অন্তরটা ফাইটা গেছে। আজ আল্লাহ, এই যে কত জানোয়ার হইতে পারে এমনি গাছগুলোর কাইটা।
আহ দেখুন, গাছের জন্য যদি মানুষের চোখের পানি আসে তাহলে গাছের প্রতি কেমন মায়া।
রেখে দিছে, বুঝছেন না? আমি বেহুশ হয়ে গেছি গাছ এগুলো দেখা।
আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি এই গাছ।
এগুলো তো উপকার হইতেছে, এগুলো উপকৃত গাছ, এগুলো উপকার হয়। রোডেরও তো ভালো হয়েছে, রোডটা ভাঙে না, মাটিটা আটকে রয়েছে।
কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ,
এ বিষয়ে খুব খারাপ কাজ করছে, যে করছে তার চরম অপরাধ, তার বিচার হওয়া উচিত।
আরে আল্লাহ,
তার বিচার হওয়া উচিত।
হ্যাঁ বিচার হওয়া উচিত, উচিত, উচিত।
মুরব্বী কি মনে করেন?
এটা একটা অন্যায় করছে, তার শাস্তি হোক।
এই যে জানে আলম ভাইয়ের ছোট ছেলে, ও ক্লাস টেনে পড়ে, ও বাড়িতে থাকে। আপনারা কখন দেখছেন?
আমি যখন এসে আজানের পরে দিয়ে আমি এসে পানি খেতাম, পানি খেতে আসলে আওয়াজ হচ্ছে, আমি মনে করছি আমার পানি কাছে ডাবগুলি লইছে।
জি আচ্ছা,
তখন আমি বাইরে এসে দেখি ওই এই জায়গার মধ্যে লোক লোক দুইটা ছোট ছোট আমাদের দুটা বয়সে পোলা দুটা যাইতে আছে।
হ্যাঁ, ওদের হাতে কি কোনো কিছু ছিল, দাও বা কিছু ছিল?
তখন আমি এই দূরতে আইসি, তাদের হাতে লাইট দেখছে, আর একজন একজনের কাছে সাইকেল দেখছে, আর একজনের কাছে লাল গেঞ্জি ছিল, আর আর বেশি কিছু দেখি নাই।
আচ্ছা
তখন আমি এখান থেকে আইসে এগুলো দিয়ে এরকম কাটা, তারা যাই তারা চলে গেছে।
আচ্ছা
আমি নিয়ে যাই না,
আচ্ছা,
অন্ধকারের মধ্যে গিয়ে মানুষও কোবাইতে পারবো, ভয়ও তো
চিনি না, এমন চিনি না, অন্ধকার, তারা যাই ঘরে চলে গেছে, না চিনতে পারি না।
মানে চিনতে পারেন নাই।
চিনতে পারে না।
একজন পথচারী রয়েছেন, উনি মোটরসাইকেল দিয়ে যাচ্ছেন। ভাই, এই যে রাতের অন্ধকারে গাছগুলো দেখেন, রাতের অন্ধকারে কেটে ফেলছে, গাছগুলো কাটা কোনোভাবে কি ঠিক হচ্ছে কিনা?
গাছ আমাদের পরিবেশ রক্ষা করে।
জি
আহ, ব্যক্তিগত কোনো শত্রুতা থাকলে তা ভিন্ন হিসাব, কিন্তু সেটা গাছের উপরে যেটা করছে এটা অমানবিক একটা জিনিস। আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার্থে গাছ যেহেতু উপকারী জিনিস, আহ, এটা খুবই আহ, অন্যায়।
দর্শক, যার কাছে যাব তিনি বলছেন এটা একটা অমানবিক। পরিবেশের ভারসাম্য রক্ষা করে, অক্সিজেন আমাদেরকে দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখে। আল্লাহ তাআলা এই গাছের উসিলে আমাদেরকে বাঁচিয়ে রাখে। সেই গাছের উপরে আঘাত কোনোভাবেই কেউ মেনে নিতে পারছে না।
যাইতে বালা দেখছি ও নজরটা যে বালা বালা আজ দেখি কাটিয়ে গেছে।
আপনি কই গেছিলেন তখন? নামাজ পড়তে যাওয়ার সময় দেখছেন ছিল, হ্যাঁ, এই কাটা যখন দেখছেন আপনার কাছে কেমন মন লাগছে?
খারাপ লাগে, খারাপ লাগছে, এখন খারাপ লাগছে।
খুব খারাপ লাগছে। এগুলার
গৃহস্থরা রুখছে, হ্যাঁ তারা হ্যাঁ তারা কাটবো কিনলে
সে একজন প্রতিবন্ধী, তার বিচারেও তো বলে যে এটা তো অন্যায়।
জি
নাই কেন?
খুব সরল মনের একজন মানুষ, প্রতি প্রতিবন্ধী টাইপের।
একজন হ্যাঁ, প্রতিবন্ধী প্রতিবন্ধী।
উনার ব্রেন্ডেও আসছে যে এটা একটা অমানবিক কাজ করা হয়েছে, এটা একটা অন্যায় করা হয়েছে, গৃহস্থ গাছ লাগিয়েছে, এই গাছ কাটার অধিকার কারণেই। এই যে এইভাবে অমানবিকভাবে এই গাছগুলোকে কাটা হয়েছে, এই গাছের প্রতি অন্যায় করা হয়েছে, এলাকাবাসীর প্রত্যেকেরই একটি দাবি যে এইটাকে খুব দ্রুত আইনের আওতায় এনে প্রকাশ্যে তাদের চেহারা উন্মোচন করার জন্য সকলে দাবি জানিয়েছেন। এই বাড়িটি হচ্ছে একজন সৌদি প্রবাসী, উনি প্রবাসে থাকে দীর্ঘদিন থেকে, ওনার নাম হচ্ছে জানে আলম সাহেব।
আমার পরিচয়, আমার বাড়ি হইলো বড়ালিয়া বক্সিবাড়ি। আমার নাম জানে আলাম, আমার আব্বার নাম হইলো সুলতান আহমদ। আমি এই ছাব্বিশ বছর আছি এখানে। গত পরশু দিন রাতে বা কাহারা এই গাছগুলা আগাগুলা কাইটা ফেলাইছে। আমি পাড়া বেল্লাল না তাকে একটু অনুরোধ করিও যে আমার এই ব্যাপারটা যেন দেখে। প্রশাসনের কাছে অনুরোধ, আমার এই জিনিসটা যেন একটু দেখে। এই যে এখানে দিঘির পাড় বলে আর কি, আমাদের এলাকায় গ্রাম সরকার বাড়ির দরজা বলে, তো ওইখানে কিছু পোলা পাইন আড্ডা দেয়।
জি,
আড্ডা দেওয়াতে যায় আমার মানুষের তথ্য মতো আমি জানি যে এই দিঘির পাড়ে এখানের মধ্যে কিছু পোলা পাইনে আড্ডা দেয়, তারপরে ডিজে এখানের মধ্যে আহ কিশোর গাম্বুল দিয়ে একটা নাম চড়াইছে।
আপনার যে গাছপালাগুলো কেটে ফেলা হয়েছে, আপনি একজন প্রবাসী হিসাবে এটা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন?
জি অবশ্যই অবশ্যই। সুয়ারি গাছ কিভাবে রাত্রের আন্ধারে কাটি ফেলাইবে, কেন কাটলো, কি কারণে কাটলো, যে আমার কি অপরাধ? আমি গাছ লাগাইছি রাস্তার কানিতে, এখানে কারো ক্ষতিও করে না এই গাছে, বরং মানুষের এটা ছায়া দেয়, এটা ভালো করে।
আর জি, আর ওই রাস্তা কি আপনার নিজের যেখানে গাছ লাগাইছেন?
রাস্তা আমার নিজের নিচে, ক্ষেত আমার, পাশে আমার বাড়ি। আমি শুধু গেলা এলাকার গণ্যমান্য ব্যক্তি, মেম্বার, চেয়ারম্যান সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমার যেন এই ব্যাপারটা একটু সনজরে দেখে।
এটি হচ্ছে জানে আলম সাহেবের বাড়ি। আর আমার ঠিক হাতের ডান দিকে এই যে যে বাড়িটি দেখাচ্ছি, এটি হচ্ছে খুবই সুনামধারী একজন ডাক্তার, আমাদের এলাকারই গর্ব, খুবই নাম করা একজন ডাক্তার ডক্টর ইকবাল সাহেবের বাড়ি। এ ঠিক এই দুই বাড়ির মাঝামাঝি জায়গা, এই জায়গাটা, এই মাঝামাঝি জায়গায় এই জায়গাটিতে যে গাছগুলো অমানবিকভাবে কাটা হয়েছে, এটার সুবিচার প্রার্থনা করছেন এই এলাকার মানুষ এবং ভুক্তভোগী পরিবার। এখানে আমরা এই সাধারণ মানুষের সাথে আলাপ করে জানতে পারলাম, কথা বলে বুঝতে পারলাম বা জানতে পারলাম যেখানে রাতের অন্ধকারে ঠিক এই রাস্তা দিয়ে অনেক অপরিচিত মানুষের আড্ডা হয়। রাতের অন্ধকারে এই রাস্তার একেবারে শেষ প্রান্ত পর্যন্ত অনেক আড্ডা হয়। এই আড্ডা কিসের এটা অনেকে জানে না। গভীর রাতে যে আড্ডাগুলো হয়, এই আড্ডার প্রতি নজর দেওয়ার জন্য প্রশাসনকে অনুরোধ করেছেন এই এলাকাবাসী। এবং ইতিমধ্যে অত্র এলাকার আশেপাশে কিশোর গ্যাংয়ের যেই উৎপাত, এই কার্যকলাপের প্রতিও প্রশাসন যাতে নজর দেয় এমনটি বলছেন। এই গাছগুলো বিশেষ করে কে কাটতে পারে ঠিক জানি না, তবে কেউ কেউ বলছেন যারা অনেক সময় নেশাগ্রস্ত হয়ে যায়, অনেক সময় তারা তাদের হাতে যেটাই থাকে নেশাগ্রস্ত অবস্থায় অনেক সময় এই ধরনের কাজগুলো ঘটাতে পারে বলে অনেকে ধারণা করছেন। এই গাছগুলো যেই দেখে তার কলিজাটা আসলে ফেটে যায়। আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই এলাকার দায়িত্বশীল যারা রয়েছেন, আশা করি এই বিষয়টা নিয়ে আপনারা বসবেন এবং প্রশাসনের নজরে বিষয়টা আসবে, এটাই কামনা করছে এই এলাকার মানুষ। Mannan Bhuiyan, Akash T V twenty four.